আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত মা ও বোনেরা, আমি আশা করি রব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ রবিবার রাতে গর্ভবতী মায়েরা অবশ্যই সাবধান থাকবেন। সূর্যগ্রহণ কিংবা চন্দ্রগ্রহণের সময় যে কাজগুলো আমাদেরকে করতে হবে কিংবা যে কাজগুলো থেকে বিরত থাকতে হবে বা এই সময়ে আপনারা কি কাজ করবেন, এই বিষয়টি নিয়ে আমি ছোট্ট ভিডিওটিতে আলোচনা করছি। যারা ভয়ের মধ্যে আছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমাদের সমাজে অনেক ধরনের ধারণা প্রচলিত আছে। কেউ বলেন গর্ভবতী মা গ্রহণের সময় সূচিকর্ম করবেন না, অর্থাৎ ছুরি কাঁচি ব্যবহার করবেন না বা বাহিরে তাকাবেন না। আবার কেউ বলেন এই গ্রহণের সময় সন্তান ক্ষতিগ্রস্ত হতে পারে। কিন্তু আসল সত্য কি, ইসলাম কি বলে, বিজ্ঞান কি বলে, আর একজন গর্ভবতী মা আসলে কি করবেন, এই বিষয়টি নিয়ে এই ভিডিওটিতে আমি বিস্তারিত আলোচনা করছি ইনশাআল্লাহ। প্রথমে জানব গ্রহণ আসলে কি বা চন্দ্র বা সূর্যগ্রহণ আসলে কি। প্রথমেই বুঝে নেই চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ আসলে কি, জ্যোতির্বিদ্যার ঘটনা একটি। আর সূর্যগ্রহণ হলো যখন চাঁদ পৃথিবী ও সূর্যের মাঝখানে এসে সূর্যের আলোকে আড়াল করে দেয়, তখন সূর্যগ্রহণ ঘটে। আর চন্দ্রগ্রহণ হলো যখন পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে এসে চাঁদের উপর ছায়া ফেলে, তখন চন্দ্রগ্রহণ ঘটে। এগুলো সম্পূর্ণ প্রাকৃতিক ও বৈজ্ঞানিক ঘটনা। আর ইসলামের দৃষ্টিতে গ্রহণ হিসাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূর্য ও চন্দ্র আল্লাহর নির্দেশসমূহের অন্তর্ভুক্ত। এগুলো কারো মৃত্যু বা জন্মের কারণে গ্রহণ হয় না, বরং আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার মাধ্যমে তার বান্দাদেরকে ভয় দেখান। এটি সহিহ বুখারী এবং সহিহ মুসলিম শরীফের একটি হাদিস। অতএব এই গ্রহণের সময় ইসলাম আমাদের যা করতে বলে তা হলো বেশি বেশি নামাজ আদায় করতে বলা হয়েছে এবং কোরআন তেলাওয়াত করতে হবে, বিশেষ করে দোয়া ও ইস্তেগফারের আমল করতে হবে এবং আল্লাহর মহিমা ও ক্ষমতার নিদর্শন দেখে আমাদেরকে চিন্তা করতে হবে। তাই ইসলামে গর্ভবতী মা বাহিরে তাকালে বাচ্চা কেটে যাবে বা ধারালো জিনিস ব্যবহার করলে বাচ্চার ক্ষতি হবে এমন কোনো কথা নেই। এগুলো শুধুমাত্রই কুসংস্কার। একজন গর্ভবতী মায়ের করণীয় ইসলামের আলোকে প্রথমত এই গ্রহণের সময় নামাজে মনোযোগ দিন। আল্লাহ তাআলার কাছে নিজের ও আপনার সন্তানের সুস্থতার জন্য বেশি বেশি দোয়া করুন। চাইলে আল্লাহুম্মা গফিরলি, অর্থাৎ হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, বেশি বেশি পড়তে পারেন। যদি সম্ভব হয় সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস বারবার পড়া খুবই উপকারী।
বিজ্ঞানের দৃষ্টিতেও এই গ্রহণ অথবা গর্ভাবস্থায় কি বলা হয়েছে এটাও আমি আপনাদের সামনে তুলে ধরছি, বা চিকিৎসা বিজ্ঞানীরা যেটি বলেছেন। সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ গর্ভবতী মা বা গর্ভস্থ শিশুর কোনো ক্ষতি করে না। আর এই গ্রহণের সময় বাইরে তাকালে চোখের সমস্যা হতে পারে যদি সরাসরি সূর্যের দিকে তাকানো হয়, তবে এর সাথে গর্ভাবস্থার কোনো প্রকার সম্পর্ক নেই। অনেক মা ভয়ে না খেয়ে বসে থাকেন, এটি অত্যন্ত ক্ষতিকর, কারণ গর্ভবতী মায়েদের নিয়মিত বিশেষ করে পানীয় খাবার গ্রহণ করা উচিত। আর মানসিক চাপ এড়িয়ে চলা ভালো, কারণ ভয় ও দুশ্চিন্তা মায়ের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। সুতরাং বুঝতে পারলাম বিজ্ঞানের দৃষ্টিতেও গর্ভবতী মায়েদের বা মায়ের বিশেষ কিছু করার প্রয়োজন নেই, শুধু সুস্থ থাকা আর মানসিকভাবে শান্ত থাকা জরুরি। এবার জানবো সমাজে প্রচলিত কিছু ভুল ধারণা। আমাদের সমাজে অনেক কুসংস্কার প্রচলিত আছে, যেমন গ্রহণের সময় ধারালো কিছু ব্যবহার করা যাবে না, বাইরে তাকানো যাবে না, চুল বা নখ কাটা যাবে না, কিংবা কোনো কিছু খাওয়া পর্যন্ত যাবে না। এগুলো বা এসবের কোনো বৈজ্ঞানিক বা ইসলামিক কোনো প্রকার ভিত্তি নেই দিনী ভাই বোনেরা, বরং এগুলো মানলে মায়ের শারীরিক ক্ষতি হতে পারে। তাই গর্ভবতী মায়ের জন্য করণীয় তালিকা হলো, এই গ্রহণের সময় আমাদের করণীয় হবে আমরা বেশি বেশি করে নফল নামাজ আদায় করব বা নামাজ পড়া, দোয়া, জিকির ও ইস্তেগফারে মনোনিবেশ করা বা মনোযোগ দেওয়া, এবং সূরা ফালাক, সূরা নাস বা সূরা ইখলাস বেশি বেশি করে পড়া, শান্ত থাকা, ভয় না পাওয়া এবং নিয়ম মাফিক স্বাভাবিকভাবে যেগুলো খাবার ও পানি খান সেগুলো খাওয়া, এবং এড়িয়ে চলতে হবে যেগুলো কুসংস্কার, এটা বিশ্বাস করা যাবে না, এবং অযথা না খেয়ে বসে থাকা কিংবা নিজেকে ভয় বা দুশ্চিন্তায় ফেলা, এগুলো থেকে আপনাদেরকে অবশ্যই বেঁচে থাকতে হবে। আপনাদের গর্ভবতী মায়েদের জন্য সহজ ছোট্ট একটি দোয়া আমি শিখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এই ছোট্ট দোয়াটি বেশি বেশি পড়তে পারেন। আল্লাহুম্মা ইন্নি নাসআলুকাল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা। এটা আপনারা বেশি বেশি সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময় পড়তে পারেন। আশা করছি আপনারা অন্তত দেখে দেখে হলেও পড়ার চেষ্টা করবেন। পাশাপাশি যে দোয়াগুলোর কথা বললাম সেগুলোর আমল করবেন। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমরা আপনার নিকট এই দুনিয়া ও আখিরাতে নিরাপত্তা চাই। বিশেষ করে এই দোয়াটি বেশি বেশি পড়বেন এবং অবশ্যই অবশ্যই মনে রাখবেন, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ কোনো অশুভ বা ক্ষতিকর বিষয় নয়। এটি মহান রব আল্লাহ তাআলার একটি নিদর্শন, আমাদের চিন্তাশীল হওয়ারও একটি সময়। তাই গর্ভবতী মায়েদের জন্য এই গ্রহণের সময় কোনো বিশেষ কুসংস্কার মানার কোনো প্রকার প্রয়োজন নেই, বরং তারা এই সময় বেশি বেশি করে যেটা বললাম নামাজ পড়বেন, দোয়া করবেন, কোরআন তেলাওয়াত করবেন এবং মানসিকভাবে অবশ্যই অবশ্যই শান্ত থাকার চেষ্টা করবেন। মনে রাখবেন, ইসলাম আমাদের কুসংস্কার থেকে মুক্ত হতে শেখায়, আর বিজ্ঞান আমাদের অযথা ভয় না পেয়ে না পাওয়ার এটি শেখায়। অর্থাৎ আল্লাহ আমাদের সবাইকে যেন হেফাজত করেন, বিশেষ করে গর্ভবতী মায়েদেরকে যেন হেফাজত করেন। আপনার মতো যারা আছেন তাদের সকলকে এই ভিডিওটি শেয়ার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমি অনুরোধ করছি, অবশ্যই অবশ্যই এই সময়টিতে যদি আল্লাহ তাআলার উপর একমাত্র ভরসা রেখে আপনারা আল্লাহ রব্বুল আলামিনের এই একটি নিদর্শন, এটা বিশ্বাস করে যদি আল্লাহ তাআলার উপর বেশি বেশি ভরসা করে দোয়া, জিকির, ইস্তেগফারে মনোনিবেশ করেন, আল্লাহর প্রশংসা করেন, রব্বুল আলামিন ইনশাআল্লাহ এর প্রতিদান আপনাকে দেবেন। তাই এই অবস্থায় দুশ্চিন্তা না করে বেশি বেশি নামাজ, ইবাদত এবং জিকিরে মশগুল থাকুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুন, আমিন। অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব, নতুন এরকম ভিডিওগুলো, সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিওগুলো আপনারা যখনই আমরা দেব তখনই যেন পেয়ে যান মোবাইলে, তার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যেভাবে আমি দেখাচ্ছি এই ভিডিওটির নিচে এই সাবস্ক্রাইব লেখাটির উপর চাপ দিয়ে রেখে দিন, প্রত্যেকটি নতুন আমলের ভিডিও ইনশাআল্লাহ আপনার কাছে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।